আমরা ভাই এটার উপরে হাতল ব্যবহার করেছি হচ্ছে কি আপনার দুই ইঞ্চি রাউন্ড পাইপ আপনার, আর আমরা খুঁটিগুলো ব্যবহার করেছি এক বাই দেড় বক্স।
হুম। সিঁড়িগুলোর এগুলোর দাম দরটা কিভাবে হয় সেটা একটু বলেন।
আমরা হচ্ছে ভাই এই সিঁড়িটা লেজার কাটিং যে লেজার কাটিং এর যে এই সিঁড়িটা সেটা কিন্তু আমরা হচ্ছে কি একদম রং টং সহ সব কমপ্লিট করে ইনশাল্লাহ আমরা দিচ্ছি।
হুম
আর যেটাতে আমরা রং ব্যবহার করেছি সেটাও কিন্তু আসলে হচ্ছে ডুকো পেইন্ট রং, আর সাধারণত যেটা হচ্ছে গাড়ি টাড়িতে আসলে ব্যবহৃত হয় সেটা ইনশাল্লাহ এখন আমরা বাড়িঘরের হচ্ছে রেলিংয়ে গেটে ইনশাল্লাহ করে দিচ্ছি।
হুম এগুলোর মানে কাজের রেটটা কত পড়ে এবং কিভাবে রেটটা ধরেন আপনারা?
আমরা সাধারণত বা এই কাজগুলো যেহেতু এখন সবচেয়ে একটু আধুনিক টাইপের কাজ, আর এটাতে আমরা কিন্তু হচ্ছে কি এই কাজগুলো যেমন এটাতে আমরা ব্যবহার করেছি আপনার বক্স বলেন পাইপ বলেন এগুলো সবই কিন্তু ব্যবহার করেছি আমরা চোদ্দো গেজের। আর সাধারণত হচ্ছে লেজার কাটিংয়ের যে প্লেটটা সেগুলো আমরা দিয়েছি হচ্ছে আপনার ফোর মিলি মোটা। তো এই মালামাল দিয়ে আপনার এই যে রং সহকারে কমপ্লিট করে আমরা নিচ্ছি হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ।
আর কেউ যদি দেখা যাচ্ছে রং ছাড়াও করাতে চায় তাহলে আমরা কিন্তু রং ছাড়াও কাজ করে থাকি, সেক্ষেত্রে খরচ হবে এক হাজার আশি টাকা স্কোয়ার ফিট।